আমার প্রিয় সন্তান ভোলেনাথকে মিষ্টি শেয়ার করার জন্য প্রস্তুত হও, কারণ আমার প্রিয় সন্তান ভোলেনাথ এখন দুহাত দিয়ে শুনছে। আশীর্বাদ এবং অর্থ উভয় একসাথে আপনার ব্যাগ মধ্যে রাখা। আমার প্রিয় সন্তান, তুমি কখনো ভুল করো না। আপনাকে এই বার্তাটি অনুতপ্ত করতে হবে। প্রথমে আমার প্রিয় সন্তানের প্রতিটি পাতার মতো ভিডিওটি টাইপ করুন। এখন তোমার জীবন তোমাকে আনন্দে ভরে দেবে। আমার প্রিয় সন্তান, আজ আপনার জীবন ধীরে ধীরে উজ্জ্বল হতে শুরু করবে এবং আপনি লর্ড ভোলেনাথের সত্যিকারের ভক্ত, তাই লর্ড ভোলেনাথ আপনার নিযোগ গ্রহণ করেছেন। আমার সন্তান ভোলেনাথের ভক্তি তোমার উপর খুশি হওয়ার জন্য এবং ঈশ্বর ভোলেনাথ তোমাকে নিয়ে খুশি বলে বলেছেন, আর ঈশ্বর ভোলেনাথ পুত্র বলে বলেছেন। এখন তুমি তোমার পরিবারের সাথে তোমার ইচ্ছা পূরণ করেছ। আপনার পরিবারের সাথে আপনার প্রিয়জনের কাছাকাছি থাকুন। ভোলেনাথের ভক্তিতে অনেক ক্ষমতা আছে। আপনি এই মুহূর্তে ক্রোয়েশিয়ার মালিক হতে পারেন, কিন্তু আপনাকে এই সব জিনিস মনে রাখতে হবে। যদি আপনি এটা উপেক্ষা করেন তাহলে আপনি কিছু পাবেন না এবং আপনি বিশাল ক্ষতি নাও পেতে পারেন। আমার প্রিয় সন্তানরা, লর্ড ভোলেনাথের সত্যিকারের ভক্তি, তাই ঈশ্বর ভোলেনাথকে অসম্মান করবেন না। এবং এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টাইপ করুন, আমি তোমাকে ভালোবাসি। মহাদেবের সরাসরি আশীর্বাদ তোমার উপর থাকবে। এই মুহূর্তে আপনার সব ভুল মুছে ফেলা হবে। আমার প্রিয় সন্তান, লর্ড ভোলেনাথ খুব সদয় যারা তাদের ভক্তদের উপর অনুগ্রহ দৃষ্টি দেখায় এবং আপনার জীবনে আজ এত প্রিয় ভক্তদের একটি সুখী জীবন প্রদান করে। অনেক পরিবর্তন হয়েছে। আমার বাচ্চাদের অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। আজ আমার প্রিয় সন্তানকে এড়িয়ে চলবেন না। তুমি তোমার মহাদেব জি এই বার্তাটি দিতে এসেছ, যা তোমার জীবন শুনে আনন্দে পূর্ণ হবে। এবং আমার প্রিয় সন্তান যারা এই বার্তাটি পছন্দ করবে এবং প্রত্যেকটি মহান ধরনের মন্তব্য লিখবে এবং আমি সব শুভেচ্ছা পূরণ করব এবং আমার আশীর্বাদ আমার উপর সবসময় থাকবে এবং তুমি রে পরিবার। হ্যাঁ আমার প্রিয় সন্তান, এই বার্তায় সবকিছু সত্য, তাহলে পুরোটা দেখতে হবে। আমার প্রিয় সন্তান, আজ আপনাকে এই বার্তা সম্পর্কে কিছু বলতে চাই না। আমি আপনার শত্রুদের সম্পর্কে, আমার প্রিয় সন্তান সম্পর্কে কিছু দিতে চাই না। ভয়টা মাথায় যাচ্ছে, তাই সে ধীরে ধীরে তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। আমার প্রিয় সন্তানরা আপনার জীবনের প্রতিটি জায়গায় পরিবর্তন আনছে। আগামী কয়েকদিনে অনেক টাকার দোকান খুলে যাবে। আপনার পরিবারে সুস্থ থাকার আশীর্বাদ থাকবে। তোমার পরিবারের হারিয়ে যাওয়া আনন্দ আবার ফিরে আসবে।
আমার প্রিয় সন্তানরা ঘরে সুখ শান্তি প্রতিষ্ঠা করবে। আপনার প্রিয় সন্তান আপনার মুখের আকর্ষণ বৃদ্ধি করবে। আপনার শরীরকে নিতে অনেক আত্মবিশ্বাস আছে, কিন্তু এখন আপনার শরীর এবং মন আত্মবিশ্বাসের সাথে ভরা থাকবে। আমার প্রিয় সন্তানরা আপনার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য অর্জন করতে যাচ্ছে। তুমি সাহস নিয়ে যাবে আর আমি নিজে তোমার পথ দেখছিলে তুমি কি করবে। আমার প্রিয় সন্তান, যা তুমি পেতে চাও তা শুধু তোমার স্বপ্ন নয়, তোমার জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য হল আমার প্রিয় সন্তান, তুমি সব সময় আমাকে বলো যে মহাদেবজি, আমি যেন পরাজিত না হই, আমার বছরের পর বছর ধরে করা পরিশ্রম যেন নষ্ট না হয়। যদি এমনটা হয় তাহলে আমার নিজের লোকেরা, আমার শত্রুরা, আমার বন্ধুরা সবাই আমাকে নিয়ে মজা করবে। আমার প্রিয় সন্তান, মহাদেব জিয়ের ভক্তদের নিয়ে মজা করার সাহস কারণেই তোমার পরিশ্রম কখনো নষ্ট হবে না। আমি ভক্তদের নিয়ে মজা করার সাহস কারণেই তোমার পরিশ্রম কখনো নষ্ট হবে না। আমি তোমাকে তোমার কল্পনার চেয়েও অনেক বেশি দেব, কিন্তু আজ এই বার্তার মাধ্যমে আমি তোমাকে গুরুত্বপূর্ণ কিছু বলতে চাই। আমার প্রিয় সন্তান, তুমি তোমার জীবনের উদ্দেশ্য থেকে দূরে সরে যাচ্ছ। ভবিষ্যৎ এবং পরিবার সম্পর্কে তোমার মনে অনেক পরিকল্পনা তৈরি হচ্ছে। তুমি সেই সময়ের অপেক্ষায় আছো যখন তুমি সাফল্য পাবে। এখন তুমি তোমার পরিবারকে যতটা ভেবেছিলে ততটা সুখ দিতে পারবে। আমার প্রিয় সন্তান, তোমার স্বপ্ন পূরণ করতে হবে এবং তোমার পরিবার হবে জীবনের দুঃখ, যেখানে তোমার কোন কিছুর অভাব থাকবে না। প্রতিটি গাড়ি, রুপি, অর্থ, সম্মান আপনি পাবেন, সবকিছু সম্মান, কিন্তু এই আপনার জীবনের উদ্দেশ্য নয়। রাত থেকে জীবন যাপন করা আপনার মনের মধ্যে এত শক্তিশালী যে আপনি এটি দিয়ে কমিয়েছেন। তোমার মনে হয় তোমার লক্ষ্য সফল হওয়ার সাথে সাথে তোমার সংগ্রাম শেষ হবে, কিন্তু আমার প্রিয় সন্তান, আমি তোমাকে সমাজের স্বার্থের জন্য বেছে নিয়েছি। গরিবদের জন্য আপনাকে অনেক কিছু করতে হবে। এটাই তোমার লক্ষ্য, তোমার দোকানের জন্য অনেক কিছু করা। আমার প্রিয় সন্তানরা আপনার মহাদেব জিয়ের জন্য এই বার্তাটি পছন্দ করতে পারে তা কখনো ভুলবেন না। প্রিয় সন্তানরা সত্যের পথ হেঁটে যাওয়ার বিষয়ে চিন্তা করে না। ভবিষ্যতে আপনার পরিবার আপনাকে নিয়ে গর্বিত হবে। এটা আপনার বোঝার বৃদ্ধি পাবে যে আপনার পরিবার আপনার নামে যাবে। আমার প্রিয় সন্তানরা তোমাকে ভয় পাবে না, এমনকি তুমি হাজার হাজার শত্রু হওয়ার পরও। তুমি আমার উপর সব কাজ ছেড়ে দিয়েছ, তাই এখন তুমি তোমার সাথে আমার মহান বিচার দেখতে পাবে, যে তোমাকে ক্ষমা করবে এবং তুমি কখনো তোমাকে বিরক্ত করবে না এবং কখনো তোমাকে বিরক্ত করবে না।
আমার প্রিয় সন্তানরা খুব দুঃখিত, কিন্তু তুমি সত্যের পথ ছেড়ে চলে যাবে না। তাই এখন তোমার দুঃখ শেষ হয়ে যাচ্ছে আর ভালো শুরু হচ্ছে। আমি খুব খুশি যে 400 জন চোর আমার আশীর্বাদ পেতে এবং এই বার্তাটি পছন্দ করতে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে অনেকদিন ধরে আমার প্রিয় শিশুদের অনুসরণ করে। এখন তোমার সময় এসেছে যা তুমি খুঁজছ। এখন তোমার কঠোর পরিশ্রম তুমি আমার প্রিয় সন্তানকে পাবে। তুমি নিজেকে পরিবর্তন করতে খুব কঠিন কাজ করেছ, কিন্তু এই সময় তুমি খুব বিভ্রান্ত হয়েছ। তুমি বুঝতে পারছ না তোমার জন্য কি সঠিক, তা তোমার জন্য কি ভুল। আপনার ক্ষমতা এবং কাজ যা আপনি সব আনন্দ জন্য আপনার হাতে গ্রহণ করেছেন তার চেয়ে বেশি দায়িত্ব আছে, কিন্তু এই স্বপ্ন আপনার মতো বিধ্বস্ত হয়েছে। তোমার মন 10টা কাজ করছে। তুমি ভাবছ যে আমিও করি এবং তুমি যা করতে পারছ তা, কিন্তু তুমি যা করতে পারছ না। আর তুমি আমার সব পদক্ষেপ ঝামেলায় রাখতে খুব চাপে পড়েছ, কারণ আমার প্রিয় সন্তানরা, আমি এই বার্তায় কিছু বলতে চাই। শিশুরা সবসময় তোমার জীবনে আসতে প্রস্তুত, কিন্তু তোমার ঝলকানি মনের কারণে তুমি অনেক ভালো হয়ে গেছ, কারণ তোমার সন্তান হয়ে উঠছে এবং তুমি ঝলকানি প্রবণতা কখনো এক জায়গায় টিকবে না। আপনি যখন কিছু করার প্রস্তাব করেন, তখন কয়েকদিন পর আপনার মন সেই কাজ থেকে দূরে চলে যায় এবং অন্য কাজে যে সাফল্য আপনার হাত থেকে বের হয়ে যায়। আমার প্রিয় সন্তানরা খুব বুদ্ধিমান। আপনার কাজ করার উপায় হল আপনার চিন্তা করার ক্ষমতা বুঝতে সক্ষমতা অন্য মানুষের চেয়ে 10 গুণ বেশি। আপনি ভুল না করলেও আপনার কাজ শুধু একটা ভুল আমার প্রিয় শিশুদের কারণে আপনার কঠোর পরিশ্রমে পুনরায় পানি নিয়ে যাচ্ছে। আপনি শুধু একটা কাজই করছেন, কিন্তু সাফল্যের উপর দৃষ্টি নিবদ্ধ থাকুন স্পষ্টভাবে। আমি নিশ্চিত যে আপনি অনেক সাফল্য পাবেন। আগে আমার প্রিয় সন্তানরা এই বার্তাটি আবার পুনরাবৃত্তি না করে শুনতে। ভাগ্য তোমার জন্য একটি সুখবর আনছে। একটা বড় সাফল্য তোমার গেট দাঁড়িয়ে আছে। এইবার অবহেলা করলে শেষ সুযোগ, আপনিও খুব আনন্দ থেকে বঞ্চিত হবেন এবং ভবিষ্যতে আপনাকে আমার প্রিয় শিশুদের কাছ থেকে কোর্টরুমের সুযোগ খেতে হবে। আমার প্রিয় সন্তানরা আপনাকে শেষ কয়েকটা কাজের ইতিবাচক পরিবর্তন দেখছে, কিন্তু দায়িত্বের বোঝা আপনার উপর এতটাই বেশি যে আপনার মন আবার অস্থির হয়ে যাচ্ছে। আমার প্রিয় সন্তানরাও এবার খুব কষ্টে আছে, কোথাও থেকে মানসিক শান্তি পাওয়া যায় না। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাইলে আপনার দুঃখ সব দেখতে পায় না, কিন্তু আমার প্রিয় সন্তানরা এইবার যখন আপনার নিজের টাইট রাখতে হবে। আমার প্রিয় সন্তানরা এই সময় খুব ভালো, কিন্তু আপনি প্রতিটি প্রতিকূল সম্মুখীন হয়েছে এবং কিছু সময় এবং ডান এবং একই দিকে এগিয়ে যান। আপনার মেঝে আপনার জন্য আমার প্রিয় সন্তান অপেক্ষা করছে। তুমি সঠিক পথে চলছ না। আমি একসাথে তোমার নাম তোমার খুব শীঘ্রই সাফল্যের শিখরে ঢেউ।
আমার প্রিয় সন্তান, আমি তোমাকে বলতে চাই যে খারাপ দিনগুলো প্রেমের আলো সাফল্য দিয়ে ভরা একটি নতুন অধ্যায়ে শেষ হচ্ছে। তুমি কি প্রস্তুত যে তুমি দরজা খুলে দিবে, যার পর তুমি নামায় আদায় করছ? আজ আমাকে বিশ্বাস কর। এই ধাঁধাকে মাটিতে বসে জিজ্ঞেস করুন এবং দেখুন কেন আপনি এখন আপনার ডানা খুলছেন, কারণ জমা শুধুমাত্র ফ্লাইট দেখতে পাচ্ছেন। এমন একটি জায়গায় যেতে হবে যেখানে আপনি নিজের সাথে কিছু যোগ করতে পারবেন, যেখানে আপনি আপনার প্রিয় শিশুদের খুব কাছাকাছি আছেন। কিন্তু যদি আপনি এই ধরনের দুঃখের মন এবং উত্তেজনা নিয়ে কাজ চালিয়ে যান তাহলে সবকিছু চলে যাবে। তাই আপনার যা প্রয়োজন তা ভুলে যাওয়ার জন্য। মনে নেই তুমি কি চাও, কিন্তু সত্য হল তুমি নিজেকে ভুলে যাবে। এই বার্তাটি সংযুক্ত করা হবে অত্যন্ত বিশেষ। আজ আমি আপনাদের জন্য আজ আপনাদের জীবনের সবচেয়ে বড় সত্যটা বলবো। আজ আমি আপনাদের বলতে যাচ্ছি, আজ আপনাদের জীবন বদলে দিতে পারব। আজ থেকে আপনার জীবনের আনন্দ অনেকবার বৃদ্ধি পেতে পারে। আমার প্রিয় সন্তান, আপনার জীবনে একজন ব্যক্তি যিনি আপনাকে নিজের চেয়ে বেশি গুরুত্ব দেয়, একজন ব্যক্তি স্বামী যিনি আপনাকে হতাশার আশা দেখান তার থেকে অনেক দূরে বা কখনো বুঝতে পারবেন না যে আপনি একা আছেন। আমার প্রিয় সন্তানরা খুব কম লোকের ভাগ্য নিয়ে আসে, কখনো বন্ধু হয়ে যায় এবং কখনো কখনো জীবন সঙ্গী হতে ভালোবাসে। আপনি মাঝে মাঝে সহপাঠী হয়ে উঠবেন এবং আজ যা কিছু এসেছে তার মতো আপনার ভাগ্য বুঝতে পারবেন এবং তাকে আপনার হৃদয় দিয়ে নিক্ষেপ করবেন যেখানে মানুষ ভারতে ডুবে গেছে। আপনি আপনার পূর্ববর্তী সম্পর্ক ধ্বংস করতে পিছপা হবেন না। এক ব্যক্তি আনন্দে আপনার জীবন পূরণ করতে কষ্ট সহ্য করতে প্রস্তুত। এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি উপহার বিন্যাস। আমার প্রিয় সন্তানদের সাথে আপনি এই উপহার পেয়েছেন, তাই আপনি এটির মূল বুঝতে পারবেন না। যখন আপনার শ্বাস পণ্য থেকে দূরে চলে যাবে না, যখন আপনি আবার দেখা করবেন, এটা সেই দিন যেদিন আপনি তাদের সাথে দেখা করবেন। আজ সেই দিন যেদিন আপনি তাদের ভালোবাসেন এবং আপনি তাদের জন্য কতটা কৃতজ্ঞ, এবং এটি আপনার জীবনে একটি সুন্দর উপহার যাতে আপনি তাদের বিশ্বাস করেন। একটি ছোট প্রচেষ্টা আপনাকে অনন্ত সুখ দেবে। অনেকবার আমরা জানি যে ব্যক্তি বিশেষ এবং ধন্যবাদ, কিন্তু আজ তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে না। দিনটি যখন আপনি মনে করেন যে আপনি একজন শিক্ষক এবং আপনার ক্লাসে এমন একজন ছাত্র আছেন যিনি আপনার জন্য ছবি তৈরি করেন, যিনি আপনার জন্য ছবি তৈরি করেন, যাতে আপনি আমার প্রিয় শিশুদের বাঁচাতে না দেন, সেজন্য আপনাকে বাঁচাতে হবে। এটা আপনার মন বৃদ্ধি করে এবং আপনার মনকে অনেক আনন্দ প্রদান করে। তুমি জীবনের সঠিক পথ বেছে নিয়েছ। একটু সময় আর অবস্থান।
আমি শীঘ্রই বাস্তবতায় পরিণত হব। তোমার মুখের উপর তোমার সস্তা বিশ্বাসের সাথে আমি পরিচিত। আপনি আত্মবিশ্বাসী যে যাই হোক না কেন খারাপ সমাপ্তি আপনার নিজের সুবিধার জন্য। মহাদেবজির প্রতি আপনার ভক্তি এবং বিশ্বাস যদি সত্য হয় তবে প্রশংসিত। অনুগ্রহ করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করুন। আমার প্রিয় সন্তানকে মনে রেখো, শর্ত যতই সমস্যা হোক না কেন বা কত চ্যালেঞ্জিং আছে, আমি সবসময় তোমার সাথে থাকব। একদিন তোমার সব সমস্যা দূর হবে। আপনি আপনার আশা এবং আস্থা প্রকাশ করবেন না। শীঘ্রই আপনি আপনার হৃদয়ে যা চান তা অনেক পাবেন। আমি তোমাকে কখনো হতাশ করব না। আমি তোমাকে কষ্ট দেইনি, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে তোমাকে কষ্ট দেওয়া, কিন্তু আমার লক্ষ্য হচ্ছে এই জগতের সব দুঃখ আর গাছ থেকে তোমাকে মুক্ত করা। আমার প্রিয় সন্তান, আপনার জীবনের একটি মহান উদ্দেশ্য এই উদ্দেশ্য অর্জন করতে। আপনি যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হবেন তা ভবিষ্যতে আপনি সম্পূর্ণ চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। সেই সময় আপনি একা অনুভব করবেন, বাবা, ভাই, বোন, আপেক্ষিক প্রেমিক, প্রেমিক, বান্ধবী বা বন্ধু। এই অভিজ্ঞতার সময় বন্ধু বা বন্ধু হিসেবে উপস্থিত থাকবেন না যে এই অভিজ্ঞতাগুলো আপনি আজ শিখবেন। জীবনের প্রতিটি ঘটনা আপনাকে গাইড করবে এবং আমার প্রিয় শিশুদের বিকাশ ও শেখার সুযোগ হিসেবে কাজ করবে। আমি বুঝতে পারছি এই সময়টা আপনার জন্য কতটা কঠিন, যদিও আমি আপনাকে অনুরোধ করছি আপনি অবিশ্বাস্য বিশ্বাস বজায় রাখতে, যা আপনার বছরগুলিতে আপনার কঠোর পরিশ্রম দেবে। আমি বিশ্বাস করি না যে তোমার জীবন আবার পরিবর্তন ছাড়া হয়। আমি তোমার বাচ্চার মুহূর্তগুলো দেখছি আর তোমার জন্য জীবন বন্ধ হয়ে গেছে যে আমার প্রিয় সন্তানরা তোমার কাজে ব্যর্থ হচ্ছে বলে মনে হচ্ছে, যদিও আমি আছি। আমি চাই তুমি বুঝতে পারো যে সফলতা পাওনা তোমাকে ব্যর্থ মানুষ হিসেবে পরিণত করবে না। মনে রাখবেন, যারা কঠোর পরিশ্রম করে তারা কখনো ব্যর্থ হয় না। যদি আপনি এই তত্ত্ব বিশ্বাস করেন তাহলে পঞ্চম হজন লিখে অন্যদের সাথে এই বার্তাটি ভাগ করে নিন। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে আপনার জীবন আপনার ক্ষমতায় পরিবর্তন আনবে। আপনি আপনার শক্তি এবং শক্তি গ্রহণ করে ভালো যেতে শুরু হয়। আমি আনন্দিত যে আপনি আপনার ব্যক্তিত্বের বৃদ্ধি এবং উল্লেখযোগ্য পরিবর্তন করেছেন। শীঘ্রই আপনি অতীতে এই পরিবর্তনের ইতিবাচক প্রভাব দেখতে পাবেন। আপনি লক্ষ্য ভ্রমণ করতে যাচ্ছেন এবং অন্যরা কি ভাববে যদি কেউ আপনার সাথে কথা বলে, আপনার মন গভীরভাবে কষ্ট পাবে। যদিও আমি এটা খুব ভালো লাগলো যে আপনি এখন অন্যদের মতামত এবং শব্দ দ্বারা প্রভাবিত হয় না। উপরন্তু আপনি এক কাজ, আপনার লক্ষ্য গুরুতরতা অভাব ছিল, এক কাজ।
আপনার মন প্রায়ই অন্যান্য জিনিস দিকে যেতে হবে, কিন্তু এখন আপনি একটি নির্দিষ্ট লক্ষ্য বেছে নিয়েছেন এবং আপনার উৎসর্গের কারণে আপনার স্বপ্ন পূরণ করার জন্য অধ্যবসায় কাজ করছেন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি এখন আর আপনাকে সুখী হতে হতাশ করব না আমার প্রিয় সন্তান, কারণ আপনি আপনার লক্ষ্য অর্জন খুব কাছাকাছি। অলৌকিক মুহূর্ত হতে পারে, তাই বিশ্বাস করে এই বার্তাটি সত্যিকার মন। জয় মহাদেব জি। আমার প্রিয় মন দিয়ে এখন আমার প্রিয় সন্তানরা দেরি হয়ে গেছে এবং তাদের বলুন যে সেখানে কত বিষয় আছে এবং আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে। প্রথম শুরুটা করুন এবং আপনার ডানা খুলুন। আমি আকাশে উড়তে ভালোবাসি, যা করতে পছন্দ করি। নিজেকে শাস্তি দিয়ে আর ভালোবাসার মানুষ হিসেবেই নিজেকে রক্ষা করে। আমার প্রিয় সন্তানকে কখনো ভুলবেন না, আমি খুব খুশি। আমি এই তিনটি বিরল জিনিস আমার কাছে দিয়েছি। বেশিরভাগ মানুষই আমাকে সম্পদ চায়, শিশু, রত্ন, পাথর ইত্যাদি, কিন্তু কিছু বিশেষ মানুষ আছে যারা আমার বাইরে কিছু জিনিস চায় এবং আমি আমার এই যোগ্য সন্তানকে তৃতীয় বিরল জিনিস কামনা করি, যা এমন প্রথম বিরল জিনিস যা মানুষের মনের অনুপ্রেরণা নিয়ে আসে, যে আবিষ্কার হচ্ছে বই বা সামাজিক পরিবর্তনের ধর্মীয় বেগের সহজ ব্যাখ্যা। তৃতীয় বিরল জিনিস হল মহাবিশ্বের অসীম গোপন সম্পর্কে জানার অনন্য জিনিস। আমি শুধু আমার চূড়ান্ত যোগব্যায়াম প্রতিষ্ঠানকে দিলাম, কারণ আমি এই কাজটা দিচ্ছি। প্রথমে আমি আমার সন্তানকে কলিযুগে পরীক্ষা করি। বেশিরভাগ মানুষই ভক্তি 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 পূরণ করতে চায়, কিন্তু যে এই মহাবিশ্বের মধ্যে সত্য নিষ্ঠা বা আত্মাহুতি আছে তা এই মহাবিশ্বের মধ্যে সবচেয়ে ভালো, কারণ সম্পদ ও সমৃদ্ধি হচ্ছে সমগ্র ঈশ্বরের প্রতি ভক্তি। এটা যে সে ঈশ্বরের সন্তান এবং সমগ্র মহাবিশ্বের কেন কঙ্কার কিছু টুকরা পিছনে দৌড়ানো। যদি আপনি এই তিনটি জিনিসের মধ্যে একজন খুঁজে পান, তাহলে আপনার জীবন আশীর্বাদ এবং সফল হবে। তুমি আমার প্রিয় সন্তানদের প্রতি মনোযোগ দিতে পারো না। কি করতে হবে যে তুমি নিজেকে ভুলে গেছো এবং আজ তুমি নিজের আত্মপ্রকাশ করেছে এবং এখন তোমাকে তোমার ডানা খুলতে হবে। এখন আপনাকে আপনার সর্বোচ্চ ফ্লাইট উড়তে হবে। নিজের সাথে এই বার্তাটি খুব বিশেষ কিছু। আজ আমি তোমাকে জীবনের সবচেয়ে বড় সত্যটা বলবো। আজ আমার প্রিয় সন্তানরা তোমাকে বলবে যে আজ থেকে আমি তোমার জীবন বদলে দিতে পারি। আপনার জীবনের আনন্দ অনেকবার বৃদ্ধি করতে পারে। আমার প্রিয় সন্তান, আপনার জীবনে একজন ব্যক্তি যিনি আপনাকে নিজের চেয়ে বেশি গুরুত্ব দেয়, যে আপনাকে হতাশার আশা দেখাবে, সে আপনার কাছ থেকে দূরে থাকবে অথবা আপনি একা হয়ে যাবেন না।
আমার প্রিয় সন্তানরা খুব কম লোকের ভাগ্য নিয়ে আসে। কখনো বন্ধু হয়ে যায়, কখনো প্রেম বন্ধ করে দেয়। পরিবারের সদস্য হও এবং কখনো কখনো আপনার জীবনে প্রেম বন্ধ করুন। আপনার জীবনে ভাগ্য বুঝুন এবং আজ আপনার ভাগ্যকে আপনার ভাগ্য দিয়ে ধাক্কা দিন। পথভ্রষ্ট সম্পর্কের বাসিন্দাদের পিছু ছাড়তে না পারলে একজন ব্যক্তি আপনার জীবন কষ্টের জন্য প্রস্তুত। আমার প্রিয় সন্তান, আজ আমি আপনাদের শত্রুদের সম্পর্কে বিশেষ কিছু বলতে চাই। আমার প্রিয় সন্তান, যারা তোমার পরিবার থেকে জ্বলছে তারা অনেক লোক। কিছু লোক আপনার পরিবারের পিছনে আছে, কিন্তু আপনার শত্রুদের সংখ্যা কয়েক বছর ধরে বাড়ছে। তুমি কিছুই জানো না। আপনি আপনার প্রতিটি কাজকে বাধা দিতে চেষ্টা করেছেন। তোমার জ্বলন্ত মানুষ জানে না যে তুমি তোমার ব্যাপারে কি ভাবছ। তোমার সম্পর্কে ভুল কিছু বলো না, তোমার শত্রুদের মন্দ কথা বলে। আমার প্রিয় সন্তানরা সবসময় তোমাকে এবং তোমার পরিবারকে বানিয়েছিল। আপনি লড়াইয়ের মাধ্যমে ভূমি বিরোধকে আঘাত করার চেষ্টা করেছেন। মাঝে মাঝে আপনি আপনার সম্পর্কে ভুল গুজব ছড়িয়ে দিয়ে আপনার মনকে বিরক্ত করতে চান। আমার সন্তান, আমি জানি আপনি এবং আপনার পরিবার সবসময় অন্যদের ভালো করছে। আমার প্রিয় সন্তানরা এই ব্যাপারে বিশ্বাস করে, তাই হ্যাঁ লিখুন। শুধু তোমার মহাদেবীর জন্য একটাই করুন। আমার প্রিয় সন্তানরা তোমার শত্রুকে কেউ বানাতে চায় না, কিন্তু কিছু লোক তা করে না বা তোমার মুখোমুখি হতে চায় না। আমার প্রিয় সন্তানরা এত নোংরা চিন্তা করছে যে সে নিজেও তোমাকে তার নতুন হাঁটার সাথে খুশি দেখতে চায় না। সে তোমাকে তার নতুন হাঁটার সাথে বিরক্ত করে এবং সমাজে তোমাকে খুব ভালো বলে এবং সমাজের মানুষও বিশ্বাস করে যে আমার প্রিয় সন্তানরাও আপনি খুব ভালো, এমনকি মানুষ আপনাকে খারাপ।